শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, পূজ্যপাদ নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, আমাদের সকলের বাবাজি মহারাজের কীর্তন ছিল ভুবন প্রসিদ্ধ। সম্পূর্ণ শাস্ত্রকে সার করে যে আখর তার শ্রীমুখ থেকে নিঃসৃত হতো, তা ছিল আমাদের কাছে পরম নিধি। এর আগের দিন আমি গৌড়ের নাগরালী এবং নিতাই গৌড়ের নামের গূঢ় রহস্য বাবাজি মহারাজের কীর্তনের আখরে যা কিছু বেরিয়ে এসছে আমাদের কাছে, তা আমি আপনাদের কাছে শুনিয়েছিলাম, আস্বাদন করেছিলাম। আজকে শ্রী শ্রী হরি বাসর কীর্তন, বাবাজি মহারাজের শ্রী শ্রী হরি বাসর কীর্তন আলোচনা করব। প্রাণ ভরে শ্রবণ করুন। শ্রী শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জপ রাম রাম হরে হরে, জপ হরে কৃষ্ণ হরে রাম। রম রম রামে মনোরমে, জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্রী রাধারমণ রাম জপ হরে কৃষ্ণ হরে রাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ওরে ভাই রে, এই তো কলিযুগের মূল মন্ত্র, জপ হরে কৃষ্ণ হরে রাম। ঘোর কলিযুগে এই তো পরিত্রাণের মূল মন্ত্র, জপ হরে কৃষ্ণ হরে রাম। কলিযুগোচিত এই নাম ধর্ম, এ যে বেদের নিগূঢ় মর্ম, কলিযুগোচিত এই নাম ধর্ম। চারি বেদ চৌদ্দ শাস্ত্র আঠারো পুরাণ তন্ত্র, গীতা আদি করিয়া মন্থন রে, এই হরে কৃষ্ণ নামের প্রকাশ। জপ হরে কৃষ্ণ হরে রাম। এই নাম বইয়ার সাধন নাই রে ভাই। অদ্বয় ব্রহ্ম নন্দনন্দন পেতে এই নাম বইয়ার সাধন নাই রে। অনাদির আদি শ্রী গোবিন্দ পেতে এই নাম বইয়ার সাধন নাই রে। সচ্চিদানন্দ ঘন মূরতি দেখতে এই নাম বইয়ার সাধন নাই রে। সচ্চিদানন্দ ঘন মূরতি দেখতে, নিত্য নবকৈশোর নটবর সচ্চিদানন্দ ঘন মূরতি দেখতে, আমরি গোপবেশ বেণুকর সচ্চিদানন্দ ঘন মূরতি দেখতে এই নাম বইয়ার সাধন নাই রে।
পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি করতে এই নাম বইয়ার সাধন নাই রে। আমরি সম্বন্ধের বন্ধনে বাধ্যে এই নাম বইয়ার সাধন নাই রে। আমরি সম্বন্ধের বন্ধনে বাধ্যে, অনাদির আদি শ্রী গোবিন্দে সম্বন্ধের বন্ধনে বাধ্যে, ও সে ব্রজবাসীগণের মত মতো সম্বন্ধের বন্ধনে বাধ্যে, পুত্র সখা প্রাণপতি এই সম্বন্ধের বন্ধনে বাধ্যে, এই নাম বইয়ার সাধন নাই রে। কৃষ্ণ বশ করে অধীন করতে এই নাম বইয়ার সাধন নাই রে। জপ হরে কৃষ্ণ হরে রাম, প্রচারিলেন এই নাম ও ধর্ম, আমরি গোবিন্দ গৌরাঙ্গ হয়ে প্রচারিলেন এই নাম ও ধর্ম। এই শ্রী হরিবাসর ছলে প্রচারিলেন এই নাম ও ধর্ম। শ্রী হরিবাসরে হরিকীর্তন, হরিকীর্তন, এই হরিবাসরে হরিকীর্তন বিধান রে, আজও কইলা এই বিধান। কলিজীবের নিদান দশা দেখে আজও কইলা এই বিধান। কলিজীবের নিদান দশা দেখে, মায়াপিত্ত বিকারগ্রস্ত কলিজীবের নিদান দশা দেখে আজও কইলা এই বিধান। হরি নামৌষধি বিধান কইলা, তার নিদান শাস্ত্রের সার সংগ্রহ হরি নামৌষধি বিধান কইলা। জীবের স্বভাব জাগাবার লাগি হরি নামৌষধি বিধান কইলা। প্রাণ গৌরাঙ্গ নিদানি আমার হরি নামৌষধি বিধান কইলা। শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান রে, নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ রে, নৃত্য আরম্ভিলা প্রভু আজ জগৎ নাচাবে বলে, নৃত্য আরম্ভিলা প্রভু আজ মূরতিমন্ত প্রাণ নাচে, যত খণ্ড প্রাণ নাচাবে বলে আজ মূরতিমন্ত প্রাণ নাচে, যত খণ্ড প্রাণ নাচাবে বলে অনন্ত ব্রহ্মাণ্ডের যত খণ্ড প্রাণ বাঁচাবে বলে আজ মূরতিমন্ত প্রাণ নাচে। কীর্তন নাটুয়া সাজে আজ মূরতিমন্ত প্রাণ নাচে, প্রাণ বিশ্বম্ভর নাচে, আজ বিশ্ব নাচাবে বলে প্রাণ বিশ্বম্ভর নাচে। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ রে, পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভরে। কতই পুণ্য করেছিল ভাগ্যবন্ত শ্রীবাস পণ্ডিত, কতই পুণ্য করেছিলা, কত না কেঁদেছিলেন শ্রীকৃষ্ণ বিমুখ জগৎ দেখে, কত না কেঁদেছিলেন। দয়ানিধি সীতানাথের কাছে কত না কেঁদেছিলেন। জীবরে দশ জীবের দশা দেখতে নারী বলে কত না কেঁদেছিলেন। প্রতিকার কর কর বলে কত না কেঁদেছিলেন, প্রতিজ্ঞা করেছিলেন। শ্রীবাসের ক্রন্দন শুনে প্রতিজ্ঞা করেছিলেন। দয়ানদী সীতানা দয়ানিধি সীতানাথ প্রতিজ্ঞা করেছিলেন, নিশ্চয় আনিব বলে প্রতিজ্ঞা করেছিলেন।
আনিয়া দেখাবো বলে প্রতিজ্ঞা করেছিলেন, জগতে দেখাবো বলে প্রতিজ্ঞা করেছিলেন, জগতে দেখাবো বলে, আমার প্রভু কৃষ্ণ আনি জগতে দেখাবো বলে প্রতিজ্ঞা করেছিলেন। গৌর এলো নদিয়াপুরে, সীতানাথের প্রেম অহংকারে গৌর এলো নদিয়াপুরে। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভরে উঠিল মঙ্গলধ্বনি গোবিন্দ গোপাল রে, উঠিল মঙ্গলধ্বনি। ভুবন মঙ্গল গৌর শ্রীমুখ হতে উঠিল মঙ্গলধ্বনি, ব্রহ্মানন্দ ভেদ করি উঠিল মঙ্গলধ্বনি, গোপাল গোবিন্দ গোবিন্দ নামে উঠিল মঙ্গলধ্বনি। আমার গৌরাঙ্গ বলে রে, গোপাল গোবিন্দ নাম আমার গৌরাঙ্গ বলে রে, আপনার নাম আপনি বলে, আমর কি মধুর লীলা, আপনার নাম আপনি বলে, এইবার আস্বাদিতে এসেছে। আপনি কত মধুর তাই আস্বাদিতে এসেছে, আপনার নাম রূপ গুণ লীলা আস্বাদিতে এসেছে, তাই আপনার নাম আপনি বলে। মাধুরী আস্বাদিবে বলে তাই আপনার নাম আপনি বলে, তাই আপনার নামে আপনি কাঁদে। নামের মাধুরী আস্বাদিয়ে তাই আপনার নামে আপনি কাঁদে। চৌদ্দ ভুবন আকর্ষিতে গৌর মুখোদ্গীর্ণ নামের রোলে, চৌদ্দ ভুবন আকর্ষিত সুরধ্বনি উজান রে, গৌর মুখোদ্গীর্ণ নামের রোলে সুরধ্বনি উজান হল। উত্তাল তরঙ্গ ছলে নেচে নেচে সুরধ্বনি উজান চলিল। আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে, ভাগ্যবতী সুরধ্বনির আনন্দ আর ধরে না রে। সুরধ্বনির মনে ক্ষোভ ছিল, সুরধ্বনির মনে ক্ষোভ ছিল, শ্রী যমুনার সৌভাগ্য দেখে সুরধ্বনির মনে ক্ষোভ ছিল। আজ আনন্দ আর ধরে না, সে ক্ষোভ মিটিল দেখে আজ আনন্দ আর ধরে না। সুরধ্বনি মনে মনে গণে, বলে আয় আয় দেখে যালো ও যমুনে, আমার সৌভাগ্য আজ, আয় আয় দেখে যালো ও যমুনে, তোমার ভাগ্যে ঘটে নাই নিত্য যুগল দর্শন, তোমার ভাগ্যে ঘটে নাই, কখনো মিলন কখনো ভঙ্গ, তোমার তীরে যুগলের কখনো মিলন কখনো ভঙ্গ। দেখে জাগো ও যমুনে, কত গরব করে বলে সুরধ্বনি, দেখে জাগো যমুনে, আমার সৌভাগ্য আজ, দেখে জাগো যমুনে, নিত্য যুগল বিহরে, দেখে জাগো আমার তীরে, নিত্য যুগল বিহরে, আমার তীরে বিহরে গৌরাঙ্গ, হয়ে রাধা কৃষ্ণ এক অঙ্গ, আমার তীরে বিহরে গৌরাঙ্গ, আমার তীরে বিহরে গৌর হরি, রাই সম্পুটে বংশীধারী, আমার তীরে বিহরে গৌর হরি। আজ সুরধ্বনি উজান বহিল।
উঠিল মঙ্গলধ্বনি গোপাল গোবিন্দরে, সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালারে। আজ ভাবে ভাবে সাজল সবে, নিজ নিজ বসনে ঘাগরি করি, উড়নি কাঁচলি করি, নিজ নিজ বসনে ঘাগরি করি, ছুটল সবে ব্যাকুল প্রাণে। শ্রীবাস অঙ্গন পানে ছুটল সবে ব্যাকুল প্রাণে। বলে ওই বাজে ওই বাজে, নামের ধ্বনি শুনে বলে ওই শ্যামের বাঁশি বাজে। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালারে, সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলারে। ওই কৃষ্ণ ওই কৃষ্ণ গৌর পানে চেয়ে বলে ওই কৃষ্ণ ওই কৃষ্ণ, চেয়ে আর নয়নে গৌর পানে বলে ওই কৃষ্ণ ওই কৃষ্ণ। বাঁশি বাজয় ঘরের বাহির কইল ওই কৃষ্ণ ওই কৃষ্ণ। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলারে, চারিদিকে মঙ্গল শ্রীহরি সংকীর্তন রে। তার মাঝে নাচে জগন্নাথ মিশ্রের নন্দন রে, মাঝে মাঝে গৌর নাচে, দুই দুই পরিকর তার মাঝে মাঝে গৌর নাচে। আমার রসরাজ গৌরাঙ্গ নাচে, নিজ পরিষদ পারিষদ গোপী মাঝে রসরাজ গৌরাঙ্গ নাচে। বিনোদ নাটোয়া কাঁচ নাচে, রসরাজ গৌরাঙ্গ নাচে, সোনার গৌরাঙ্গ নাচে, হেম কিরণিয়া আমার সোনার গৌরাঙ্গ নাচে, যেন সোনারি কমল নাচে, প্রেম সরোবর মাঝে যেন সোনারি কমল নাচে। হেন দুলে প্রাণ গৌর নাচে, বিংশতি ভাব হিল্লোলে হেলে দুলে প্রাণ গৌর নাচে, নিতাই নাচে কাছে কাছে, হেলে দুলে প্রাণ গৌর নাচে, নিতাই নাচে কাছে কাছে। হেমদণ্ড বাহু পসারিয়া, হেমদণ্ড বাহু পসারিয়া নিতাই নাচে কাছে কাছে, সম্মুখে অদ্বৈত নাচে, গোরা রসের বদন পানে চেয়ে সম্মুখে অদ্বৈত নাচে, গরবে অদ্বৈত নাচে, অদ্বৈত নাচে হেলে দুলে, আমি এনেছি এনেছি বলে অদ্বৈত নামে নাচে হেলে দুলে। গদাধর বাম পাশে আছে, গৌর নটন দেখছে, গদাধর বাম পাশে আছে, আস্বাদিছে গদা কিশোরী, আমাসনে মিলে বধূর কি মাধুরী, আস্বাদিছে গদা কিশোরী। নরহরি চামর ঢুলাইছে, সংকীর্তন শ্রমজানি নরহরি চামর ঢুলাইছে, তার দুনয়নে ঝাড়ি ঝরিছে, বাড়ি ঝরিছে, প্রেম ধারায় ধিক না মানিছে, বলে দূরে যারে প্রেম বাড়ি, আমি এখন তোরে চাই না বলে দূরে যারে প্রেম বাড়ি, তুই যে হলি গৌর সেবার ঐরি, বলে দূরে যারে প্রেম বাড়ি। এখন গোড়া রসের বদন হেরি, চামর করি দূরে যারে প্রেম বাড়ি, ঘিরে ঘিরে সবাই নাচে, শ্রীবাসাদি ভক্তগণ ঘিরে ঘিরে সবাই নাচে, মণ্ডলী বন্ধন করি ঘিরে ঘিরে সবাই নাচে, মাঝে নাচে গোরা বনমালী, চারিদিকে ঘিরে পারিষদ আলী, তার মাঝে নাচে গোরা বনমালী, মাঝে নাচে জগন্নাথ মিশ্রণ নন্দন রে।
যার নামানন্দে শিব বসন বসন না জানে রে, শ্রীহরি বাসরের মাঝে সে নাচে আপনে, যার নামে শিব নাচে সে নাচে আপনে রে। আজ নাচে সেই বিশ্বম্ভর, যার নামে বিশ্ব দিগম্বর, যার নামে বাল্মীকি হইল তপোধন রে, যার নামাভাসে অজামিল পাইল মোচন রে, যার নাম লইয়া শুক নারদ বেড়ায় রে, সহস্র বদন প্রভু যার গুণ গায় রে, যার নাম শ্রবণে সংসার বন্ধ ঘুচে, হেন প্রভু অবতার কলিযুগে নাচে। সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম রে, সে প্রভু নাচেন দেখে যত ভাগ্যবান রে। উষাকাল হইতে নৃত্য করেন বিশ্বম্ভর রে, শ্রান্তি নাই প্রেমে পরিপূর্ণ কলেবর রে, নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর রে, চরণের তালি শুনি অতি মনোহর রে, ভাবাবেশে মালা নাহি রহে গলায় রে, ছিড়িয়া পড়ে গিয়া ভকতের পায়ে রে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ যা চন্দ্র যান রে, বৃন্দাবন দাস তছু পদযুগে গান রে, নাচিচ আমার প্রাণগোড়া। আজ শ্রী হরিবাসরে নিশি নাচিচ আমার প্রাণগোড়া, নিত্যলীলায় নদিয়ায় নাচি আমার প্রাণগোড়া। আজই প্রতি হৃদে নাচ হে শ্রী হরিবাসর লীলা প্রকট করি, আজ প্রতি হৃদে নাচ হে, তোমার নাম প্রেমে বিশ্বভর। হা নাথ বিশ্বম্ভর, তোমার নাম প্রেমে বিশ্বভর, জগ ভরি উঠুক রোল গৌর হরি হরি বল, জগ ভরি উঠুক রোল। প্রেম স্বরে গান করি ভাই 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 মিলি, প্রেম স্বরে গান করি। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।